SLST-র ভেরিফিকেশন প্রসেস কোন পদ্ধতিতে করছে স্কুল সার্ভিস কমিশন? ইতিমধ্যেই ভেরিফিকেশন প্রসেস SLST recruitment প্রসেসের ভেরিফিকেশন প্রসেস শুরু করে দিয়েছে গত আঠারো তারিখ থেকেই এবং প্রথম দিনের প্রসেসে যে সমস্ত চাকরি প্রার্থীরা অ্যাপেয়ার করেছেন, শিক্ষক শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন ফ্রেশার চাকরি প্রার্থীরা অ্যাপেয়ার করেছেন, তাদের থেকে যে সমস্ত অভিজ্ঞতা ইতিমধ্যেই উঠে এসেছে সেখান থেকে আমরা জানবো স্টেপ বাই স্টেপ পদ্ধতি কী কী অবলম্বন করতে হবে, কী কী ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে, কোন পদ্ধতিতে একজন ক্যান্ডিডেট তিনি সফলভাবে ভেরিফিকেশন প্রসেস কন্ডাক্ট করবেন। সেই সঙ্গে কোনো ব্যক্তি যদি তিনি তার যেদিন ভেরিফিকেশন প্রসেস রয়েছে সেদিন যদি তিনি যদি অ্যাপেয়ার করতে না পারেন, অর্থাৎ ভেরিফিকেশন প্রসেসে কোনো কারণে হসপিটালাইজ হলে তিনি যদি অংশগ্রহণ করতে না পারেন ভেরিফিকেশন প্রসেসে, তাহলে তার কি করণীয় চলুন আমরা জেনে নেব। তো ভেরিফিকেশন প্রসেসে যাওয়ার আগেই আপনাকে সমস্ত ডকুমেন্টস রেডি করে নিয়ে যেতে হবে এবং প্রথমে যখন এসএসসির যে বিল্ডিং যেখানে ভেরিফিকেশন প্রসেস করছে স্কুল সার্ভিস কমিশন, তার মেন গেটে যখন আপনি পৌঁছাবেন তখন সেখানেই প্রথমেই আপনাকে ইন্টিমেশন লেটার দেখাতে হবে এবং সেই সঙ্গে আপনার একটি আইডি প্রুফ, সেটা ভোটার কার্ড, প্যান কার্ড বা আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা এসসি কার্ড, এই সমস্ত যে কোনো আইডি প্রুফ আপনাকে দেখালে আপনার এন্ট্রি পেয়ে যাবেন। এবং এসএসসির বিল্ডিংয়ের সেখানে ঢোকার পর আপনি উপরের দিকে ফিফথ ফ্লোরে নিয়ে যাবে এবং ফিফথ ফ্লোর থেকে সেখান থেকে আপনার প্রত্যেক ক্যান্ডিডেট তারা একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট সেখানে রয়েছে, প্রত্যেককে বসে যাওয়ার পর তাদেরকে থার্ড ফ্লোরে নিয়ে আসবেন এবং এই থার্ড ফ্লোরেই ভেরিফিকেশন প্রসেস শুরু করছে স্কুল সার্ভিস কমিশন। এই থার্ড ফ্লোরেই অনেকগুলো টেবিল সেখানে রাখা হয়েছে, চোদ্দ থেকে পনেরোটি টেবিল পাতা রয়েছে। সেই টেবিলে বিভিন্ন ক্যান্ডিডেটরা তিনজন করে করে টেবিলের কাছাকাছি যাবেন এবং একটি টেবিলে একজন করেই প্রবেশ করবেন ভিতরে এবং তার ভেরিফিকেশন প্রসেস তখন শুরু হবে, বাকি দুজন বাইরে ওয়েট করবেন। টেবিলে যাওয়ার পর প্রথমেই আপনাকে দেখাতে হবে যে কোনো একটি আইডি প্রুফ, তারপর আপনার এসএসসির যে SLST পরীক্ষার যে অ্যাডমিট কার্ড আপনাকে ইস্যু করা হয়েছিল, যেটাতে পরীক্ষা দিয়েছেন, সেই অ্যাডমিট কার্ড দেখাতে হবে। তারপর আপনার কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এরপর মাস্টার্সের মার্কশিট এবং সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে ফলো করতে হবে এবং তারপরেই বিএড এর মার্কশিট এবং সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। সেই সঙ্গে আপনি যে বিএড কলেজ থেকে বিএড ডিগ্রিটা করেছেন সেই ডিগ্রিটা সেই কলেজটা এনসিটির সেই সময় অ্যাপ্রুভ ছিল কিনা তার এনসিটির গেজেট আপনাকে দেখাতে হবে। এরপর ইন সার্ভিস টিচার যারা রয়েছেন, যাদের চাকরি বাতিল হয়েছে বা যারা ইন সার্ভিস রয়েছেন ইতিপূর্বে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা, তাদের টিচিং এক্সপিরিয়েন্স থাকলে টিচিং এক্সপিরিয়েন্স সমস্ত ডকুমেন্টস দেখাতে হবে এবং আপনি যে ডিআই অ্যাপ্রুভ কোনো একটি পোস্টে ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তার তথ্য দেখাতে হবে, তার ডকুমেন্টস। লাস্ট তিন মাসের পে স্লিপ আপনাকে দেখাতে হচ্ছে এবং সেখানে জমা নিচ্ছে। এবং আপনি যে স্কুলে কর্মরত অবস্থায় রয়েছেন বা ছিলেন সেই স্কুলের হেড টিচারকে দিয়ে, হেডমাস্টারকে দিয়ে লিখিয়ে নিতে হবে যে আপনি সেই স্কুলে কর্মরত অবস্থায় ছিলেন বা এই মুহূর্তে আছেন এবং কোন টাইম পিরিয়ডের মধ্যে আপনি সেখানে কর্মরত ছিলেন বা আছেন তা আপনাকে লিখিয়ে নিয়ে আসতে হবে। তবে টেবিল টু টেবিল বেশ কিছু ভেরিফিকেশন প্রসেস বা ডকুমেন্টস দেখার ক্ষেত্রে সামান্য ডিফারেন্স রয়েছে। টেবিল টু টেবিল বিভিন্ন ক্যান্ডিডেট বা যারা যারা ভেরিফিকেশন প্রসেস করাচ্ছেন তাদের মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে। এক এক টেবিলে এক এক রকমভাবে সেখানে কিন্তু কন্ডাক্ট করছে ভেরিফিকেশন প্রসেসটা। তবে যদি কোনো ব্যক্তি তিনি ভেরিফিকেশন প্রসেসে নির্দিষ্ট টাইম শিডিউলের মধ্যে পৌঁছাতে না পারেন বা তার কোনো অন্য কোনো শারীরিক অসুস্থতার কারণের জন্য তিনি পৌঁছাতে না পারেন, তাহলে তিনি অন্য কাউকে অথরাইজেশন লেটার দিতে পারেন। বাড়ির কোনো ব্যক্তিকে তিনি সেখানে পাঠাতে পারেন ভেরিফিকেশন প্রসেসের জন্য। তবে যে ব্যক্তি তিনি অসুস্থ, তিনি যাকে পাঠাবেন তাকে অথরাইজ করবেন একটি সাদা কাগজের মধ্যে একটি ফরম্যাট লিখে বা আবেদনপত্র লিখে সেখানে তার ফটো অ্যাটাচ করে দেবেন। ফটো অ্যাটাচ করে নিজের সিগনেচার করে দেবেন সেখানে যে তিনি এই ব্যক্তিকে তিনি রেফার করছেন বা এই ব্যক্তিকে ভেরিফিকেশন প্রসেসের জন্য পাঠাচ্ছেন, এবং সমস্ত ভেরিফিকেশন প্রসেসের সমস্ত ডকুমেন্টসগুলো তার কাছে দিয়ে পাঠালে তার সমস্ত ফটো সহ তাকে অ্যাপ্রুভ করার জন্য তাকে আপনি অনুমতি দিচ্ছেন। সমস্ত বিষয়বস্তুগুলো ভেরিফিকেশন প্রসেস করানোর জন্য আপনি সমস্তটাই অথরাইজেশন তাকে দিলেন। এমন একটি অথরাইজেশন লেটার নিয়ে গেলে এবং তার সঙ্গে আপনার আইডি প্রুফ এবং যে ব্যক্তি অসুস্থ তার সমস্ত ডকুমেন্টস দেখালে তবে আপনাকে কিন্তু ছাড়পত্র পাবেন। তবে প্রতিটা পদক্ষেপে কিন্তু সমস্ত জায়গায় তাকে কিন্তু এই অথরাইজেশন লেটার দেখাতে হচ্ছে টেবিলে গিয়েও, কেননা নিজেকে বোঝাতে হবে যে আপনি অন্যের হয়ে এসছেন অথরাইজেশন লেটার নিয়ে। তারপরে কোনো ব্যক্তি হসপিটালাইজ থাকলে তিনি কিন্তু এইভাবে এই অথরাইজেশন লেটারের মধ্য দিয়ে তিনি ভেরিফিকেশন প্রসেস কন্ডাক্ট করতে পারবেন। তো এটুকুই ছিল এই ভিডিওতে আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটাকে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।